আমরা প্রশাসনের কাছে আমরা বিচার চাই, আর কিচ্ছু আমরা চাই। আমার ভাই বিচার চাই, আমার মা নেই।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, জবাব চাই, জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, বাবর হত্যার বিচার চাই, প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে। তোমরা রাস্তা পরিষ্কার করো, রাস্তা পরিষ্কার, রাস্তা গাড়ি ঘোড়া চলার ব্যবস্থা করে দাও, গাড়ি ঘোড়া চলার ব্যবস্থা করে দাও। এই আমার এলাকার বাইরে রাস্তা একটু চালান। এই শিক্ষা রাস্তা করে করে দে, ওই যে ব্যানারের তুমি বাইরে সবাই বার করে দে, ব্যানারে উজ্জ্বল উজ্জ্বল ব্যানারের বাইরে সবাই বার করে দাও, রাস্তারে রাস্তা গাড়ি ঘোড়া চলার ব্যবস্থা করে দাও। খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, বাবর হত্যার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, বাবর হত্যার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, বাবর হত্যার বিচার চাই। খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? বিচার চাই, বিচার চাই, বাবর হত্যার বিচার চাই, জবাব চাই, জবাব চাই।
খোঁজ পাই না ভাই।
আবার বলেন, আবার বলেন শুরু থেকে।
আজকে পাঁচ দিন ভাই লাশ দাফন করছি, আমরা কোনো পর্যন্ত ভাই বিচার পাই না। ভাই আমার বাবা নাই, আল্লাহ সঙ্গ কেউ নাই। এ ভাই আমার ভাই না, আমার সন্তান, আমার ভাই দিন মজুরি দিন খায়, আমরা বাইরে খাওয়াই, আমরা বাইরে খাওয়াই। কে আমার ভাই এভাবে মারছে? আমার ভাই রিক্সা চালাইতে গেছে। আমরা তোরা।
রিক্সা রাখি দিদি, আমার ভাই দিদি হারে দিয়ে আমরা রিক্সার দিন যাবিন, আমরা বইতাম, আমরা দিতাম ভাই রিক্সা, ভাই রিক্সা আমরা দিতাম, দেন আলাপ দেন আমরা হইতাম। আমার ভাই আঙ্গুরে ফিরি দে, আমার ভাই আঙ্গুরে ফিরি দিতি, রিক্সা তোরা রাখি দিতি, ভাই দিতি, ভাই দিতি তোরা, আমরা বাইরে দিতাম, ভাই না দিতাম। আমরা আমরা রাস্তার ভিক্ষা করি হলে আমরা বাইরে না হইতাম, আর বাইরে আমরা দিতি, আর বাইরে কিনলে বাবা তোরা হত্যা করছ। আজ সাত দিন আমরা বাইরে কোনো খোঁজ খবর পাই না।
আসসালামু আলাইকুম। সাংবাদিকের দৃষ্টি আকর্ষণ করে, সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছিলাম, আমার ছোট ভাই, আমার নিজের ছোট আপন ভাই, আমরা ভাই ঘরে থাকি না। আমার ছোট ভাই কোনো মতে আপনার অটো গাড়ি চালায় তার জীবিকা নির্বাহ করতো, তার গতিকে আমাদের সংসারে কিছুটা হাল সে ধরেছিল। তার কিসের শত্রুতামি করে তাকে এভাবে হত্যা করলো, আমরা এটা তদন্ত, সুস্থ সবক তদন্ত আমরা বিচার চাই। এমনকি আমি বাদী হয়ে আমি মামলা দিয়েছি। আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু আমরা শুধু তার বিচার চাই। তাকে যেভাবে হত্যা করা হয়েছে, এরকম কোন সন্ত্রাসীকেও এভাবে হত্যা করা হয় না। সে একজন গরিব, আমরা মা নাই, আমাদের বাপ নাই, আমরা কোনো মতে দিন আনি দিন খাই, আমরা একবারে নিরীহ। আমাদের এত কোনো টাকা পয়সাও নেই যে আমরা মামলার পিছনে এত টাকা পয়সা আমরা উপার্জন করবো বা এত টাকা পয়সা দিব। কোনো মতে আমার ভাই রিক্সা চালিয়েও আমার ভাই খাই। আমরা আপনাদের কাছে, প্রশাসনের কাছে সুস্থ স্বাভাবিক তদন্তের মাধ্যমে আমরা বিচার চাই। আমরা আপনাদের কাছে এতটুকুই কামনা করি যেন আপনারা আমাদেরকে কিছুটা হলেও সহযোগিতা করেন। এ খুনিরা, এ খুনির মাধ্যমে আমার ভাই নিস্তার ভাই নাই, এত সুস্থ স্বাভাবিক একজন ভালো ছেলে, একজন সুস্থ স্বাভাবিক মানুষ নিস্তার ভাই নাই। আমার মা বোনেরও নিস্তার হবে না। এ আজকে আমার ভাইকে মারছে, কালকে আমার সমাজের আমার বোনদেরকেও হত্যা করতে সে দ্বিধাবোধ করবে না। তাই আপনাদের কাছে আপনাদের কাছে আকল আবেদন জানাই, আপনারা সহকারে আমার এই ভাইয়ের অন্তত সহযোগিতা যদি আপনারা করেন তাহলে বিচারটা খুব দ্রুত হয়। আজকে ষাট দিন হয়ে গেছে, আমরা তার খুনিদেরকে এখনো আমরা গ্রেপ্তার করতে কোনো সক্ষম প্রশাসন হয় নাই। তাই আপনাদের মাধ্যমে যদি কোনো সহযোগিতা যদি হয়, যেভাবে হোক আমার এই ভাইয়ের বিচারটা যেন আপনারা করে দিতে একটা ব্যবস্থা করে দেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞতা জানাবো। আসসালামু আলাইকুম।